হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কীভাবে আপনারা ই ওয়ালেট সেট আপ করবেন, I mean BKash Nagad আপনার উইথড্রয়াল ওয়ালেটে কিভাবে অ্যাড করবেন সঠিক নিয়মে। অনেকেই বিকাশ এবং নগদ এই ই ওয়ালেটে সঠিক নিয়মে অ্যাড করতে পারেন না বিধায় কিন্তু আপনারা উইথড্র নিতে পারেন না। আর এইটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা একটু ভুল হলে আপনি কিন্তু পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা পয়সা উইথড্র করতে পারবেন না। সো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। ফার্স্ট অফ অল আমি চলে যাচ্ছি অ্যাকাউন্ট সেকশনে। অনেকেই অ্যাকাউন্টে ডিপোজিট করে ট্রেড করে অনেক টাকা ইনকাম করেন এবং সেই টাকাটা আপনারা উইথড্র করতে পারেন না, because আপনারা ই ওয়ালেট বিকাশ নগদ নাম্বার ভুল করেন অথবা যে কোনো একটা ভুল করেন, যার কারণে আপনারা কিন্তু উইথড্র নিতে পারেন না। আজকে এই ভিডিওটা দেখেন সঠিক নিয়মে কীভাবে ই ওয়ালেট অ্যাড করবেন। তো এরপরে চলে যাচ্ছি উইথড্র অপশনে। উইথড্র অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি একটা নাম্বার অ্যাড করা রয়েছে। আর এখানে আপনারা কিন্তু যদি কোনো ই ওয়ালেট আগে থেকে সেট আপ না করেন, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন add wallet, add e wallet বলে একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করে দেবেন আপনারা, ঠিক আছে? এখানে ক্লিক করে অ্যাড ই ওয়ালেটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই এরকম, মানে আমার একটা ই ওয়ালেট সেট আপ করা রয়েছে যার কারণে এরকম দেখাচ্ছে, ঠিক আছে? সো এখানে দেখতে পারবেন অ্যাড পেমেন্ট মেথড, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। আর আপনারা যখন অ্যাড ই ওয়ালেটে ক্লিক করে দেবেন তখন এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? ওকে, এই পেজে ফার্স্ট যে অপশনটা সেটা হচ্ছে প্লিজ চয়েস। এখানে আপনি একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি বিকাশ, নগদ, রকেট বিভিন্ন অপশন থাকবে। আপনি যে নাম্বারটা অ্যাড করবেন, বিকাশের নাম্বার অ্যাড করলে বিকাশ সিলেক্ট করবেন, নগদের নাম্বার অ্যাড করলে নগদ সিলেক্ট করবেন, ঠিক আছে? সো আমি নগদ নাম্বার অ্যাড করব, নগদটা সিলেক্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন নগদটা সিলেক্ট করে দিয়েছি। ওকে, এরপর কনফার্মে একটি ক্লিক করতে হবে, ঠিক আছে? কনফার্মে ক্লিক করে দিলাম। এরপর ফুল নেমটা এখানে দিতে হবে, এখানে আপনার ফুল নেমটা দিতে হবে, ঠিক আছে? এখানে আপনার এনআইডি কার্ডের যে নাম রয়েছে, এখানে আপনার এনআইডি কার্ডের যে নাম রয়েছে সেমভাবে আপনার এখানে নামটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? আমার কিন্তু এই নামটা ডিফল্টভাবে রয়েছে, কারণ আমি ইতিপূর্বে এই নামটা দিয়ে আমি একটা ই ওয়ালেট সেট আপ করেছি, যার কারণে আমি এডিট করতে পারবো না, ঠিক আছে? তো আপনারা কিন্তু এনআইডি কার্ডের নাম অনুসারে কিন্তু এখানে নামটা বসাবেন, ঠিক আছে? এনআইডি কার্ডে আপনার নাম আছে কি MD Faizur Rahman, MD Faizur Rahman, ঠিক আছে? আপনি এমডি ফাইজুর রহমান বসাবেন। এমডি সেলিম খান, আপনি এমডি সেলিম খান লিখবেন এখানে, ঠিক আছে? ওকে, এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে please enter amount, sorry please enter account. এইখানে অবশ্যই আপনার ফুল নাম্বারটা BKash হোক নগদ হোক যেটাই হোক না কেন ফুল নাম্বারটা এখানে বসাতে হবে, জিরো বাদ দেবেন না, জিরো সহ কিন্তু আপনার ফুল নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। 11 ডিজিটের নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। আমি ফর এক্সাম্পল একটা নাম্বার দিয়ে দিচ্ছি 017 58 10 35 07, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এই 11 ডিজিটের নাম্বারটা কিন্তু আপনাকে বসাতে হবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বসানো কমপ্লিট হয়ে গেলে দেন এখানে সেভে ক্লিক করবেন, ঠিক আছে। আবারও রিভিউ করবেন যেখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। দেন সব কিছু ঠিকঠাক থাকলে এখানে সেভে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন সেভ হয়ে গেল, ঠিক আছে। আমার দুইটা ওয়ালেট কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। সেভাবে করে আপনারা ই ওয়ালেট সুন্দরভাবে সেট আপ করবেন।